এই সেই আমল যে আমল করলে পরিবার সংসারে শান্তি আসে, অভাব অনটন দূরীভূত হয়, দুঃখ কষ্ট দূরীভূত হয়, হতাশা দূরীভূত হয়। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক দিন ধরে আপনি চেষ্টা করতেছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছেন। একদিক দিয়ে আপনি ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি অতীতের ঋণগুলো পরিশোধ করতে পারছেন না। বিশ্বনবীর ওয়াদা, আজকের যে আমলটা একদম দলিল সহ আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ, এবং নিয়ম কানুনটাও আমি শেখাই দিব। যদি আপনারা পরিবার সংসারে শান্তি আনতে চান, অভাব অনটন দূরীভূত করতে চান, দুঃখ কষ্ট দূরীভূত করতে চান, ইনকামের মধ্যে আপনারা বরকত আনতে চান, গাইবীভাবে রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাদের পরিবার সংসারে আনতে চান, আজকের এই ভিডিওটা আপনাকে একদম মনোযোগ সহকারে দেখে আমলটা শিখতে হবে এবং অবশ্যই কিন্তু আজকের থেকে এক্ষণ থেকে আপনাকে এই আমলটা করতে হবে। এক সকাল এক বিকাল যে কোনো সময় করতে পারেন, দিনের যে কোনো সময় করতে পারেন, রাতের যে কোনো সময় করতে পারেন। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটার ব্যাপারে কোন জায়গায় কি বলেছেন আমি একদম সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আবু দাউদ শরীফের মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন নবীজি মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, তখন কিন্তু নামাজের সময় হয় নাই। একজন দরিদ্র সাহাবী মসজিদে নববীর মধ্যে এসে দুঃখ কষ্টের কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, বলতেছে, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণের চাপে ঘরে থাকতে পারলাম না, চলে এলাম তোমার সাথে সাক্ষাৎ করার জন্য। এরকম কাগতি মিনতির সাথে দোয়া করিতেছে, কান্নাকাটি করে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় যখন মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করে জানালা দিয়ে উঁকি মেরে দেখে একজন সাহাবী যার নাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসে কাগতি মিনতি করে খুশু খুশুর সাথে কান্নাকাটি করে এই সমস্ত কথাবার্তা বলিতেছে। অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, উন্নতির দরজা সব বন্ধ হয়ে গিয়েছে, এরকম ভাবে দোয়া করিতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, এরে আবু উমামা, তুমি এদিকে আসো, তোমার কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো নবীজি, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি গো নবীজি। অনেক দিন ধরে চেষ্টা করতেছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, ঋণের ঝালাই করে থাকতে পারলাম না, মসজিদে এসে পড়েছি, না জানি কখন এসে টাকা পয়সা চাইতে থাকে। যার ঋণ রয়েছে সে বুঝে এই ঋণের যে কষ্ট, কখন ঋণদাতা যে আপনাকে ঋণ দিয়েছে সে কখন আপনার কাছে চলে আসে, এই ভয়ে আপনার মনের মধ্যে পর্যন্ত শান্তি নাই। প্রিয় দিনী ভাই এবং বোন, এই সমস্ত ঝামেলাগুলো দূরীভূত করতে পারবেন আজকের নবীজির শিখানো আমলটা। নবীজি কিন্তু আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা পাঠ করাইয়া দিয়েছিলেন, শিখাইয়া দিয়েছিলেন। যে দোয়াটা আমি আজকে আপনাদেরকে পাঠ করাইয়া একদম পানির মতো সহজ করে শিখাইয়া দিব। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পাঠ করাইয়া দিয়েছিলেন এবং কিছুদিন এই দোয়ার আমল করার পরে দেখা গিয়েছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় ধনভাণ্ডারের অধিকারী হয়ে গিয়েছিলেন, এমনকি যাকাত পর্যন্ত তার উপর ফরজ হয়ে গিয়েছিল। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে আবু উমামা, তোমাকে যে একটি আমল শিখিয়ে দিয়েছিলাম, আমলটা তুমি করেছিলে, ফলাফলটা কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমলটা শিখিয়ে দিয়েছিলেন, আমলটা আমি ওই দিন থেকে করিতেছি, একদিনও বর্জন করি নাই। যেদিন থেকে শুরু করেছিলাম সেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি আর টেনশন আছে সব কিছু দূরীভূত করে দিয়ে কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দিচ্ছে, এমনকি যত ঋণ ছিল সব পরিশোধ করে ফেলছি। আল্লাহু আকবার। চান না এই আমলটা শিখতে? অবশ্যই আপনাকে শিখতে হবে, একদম মনোযোগ দিয়া আমলটা আপনারা অজু ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আমল করলে অজু করতে হয় না। হ্যাঁ, অজু অবস্থায় যদি আপনি করতে চান তাহলে আরো ভালো, কারণ অজু অবস্থায় আমল করলে আল্লাহ তাআলা আমল কবুল করে নেয় তাড়াতাড়ি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দিনে অথবা রাতে চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাবাজ্জু হবেন, মনে মনে বলবেন, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দিন ধরে অনেক চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি, কোনো দিক দিয়ে আমার উন্নতি হচ্ছে না, সব দিক আমার বন্ধ হয়ে গিয়েছে। এই সমস্ত মনের যে সমস্ত আপনার আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আল্লাহ তাআলার কাছে ব্যর্থ করে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় সেই দুরূদ শরীফটা কিন্তু সকলের মুখস্থ আছে। অন্য অন্য দুরূদ পাঠ করতে পারেন, ছোট ছোট দুরূদ যেগুলো রয়েছে, কিন্তু নামাজের দুরূদ শরীফটা এমন কোনো মুসলমান নাই যে তার মুখস্থ নেই। সুতরাং সে কিন্তু এই দুরূদ শরীফটা পাঠ করতে পারে। এই জন্যে এই দুরূদ শরীফটাই আমি আপনাদেরকে পাঠ করিয়ে দিচ্ছি। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন একদম মনোযোগ সহকারে। আমি একবার পাঠ করাইয়া আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। মনোযোগ দিয়ে আমার সাথে সাথে একবার পাঠ করুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
বলেন এই দুরূদ শরীফটা আপনি এই তিনবার পাঠ করার পরে জীবনের যৌবনের গুণাগুলো মাপ হওয়ার জন্যে তওবায়ে নাসুহার যে ইস্তেগফারটা রয়েছে, এই ইস্তেগফার কিন্তু অনেক পাওয়ারফুল। এই ইস্তেগফারের মাধ্যমেও কিন্তু ধন সম্পদ অর্জন করা যায়, আল্লাহ তাআলার কাছ থেকে গায়বী রিজিকের আশা করা যায় ইস্তেগফারের মাধ্যমে। ইস্তেগফার এটা এমন একটা আমল যেটা সব সমস্যার সমাধান। আল্লাহু আকবার। কারণ সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা ছয়টি ইস্তেগফারের পুরস্কারের কথা বলেছেন। এক নম্বর পুরস্কার বলেছেন আল্লাহ তাআলা তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। তিন নম্বরে আল্লাহ বলতেছেন তোমাকে ধন সম্পদ দ্বারা আমি সাহায্য করব। চতুর্থ নম্বরে আল্লাহ বলতেছেন সন্তান সন্ততির মাধ্যমে সাহায্য সহযোগিতা করব। পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন তোমার বাগ বাগিচাগুলো আমি সতেজ করে দিব। সর্বশেষে ষষ্ঠম নম্বরে আল্লাহ বলতেছেন নদ নদী সহ তোমার জন্য আমি ঝাড়ি করে দিব। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল এই ইস্তেগফার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইস্তেগফারটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। খুব মনোযোগ দিয়ে আপনারাও তিনবার পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহু আকবার। এই ইস্তেগফারটা তিনবার পাঠ করে এরপরে নবীজি যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন সে দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন ইনশাআল্লাহ। এরপরে সংক্ষিপ্ত মোনাজাতে কি বলতে হবে সে নিয়ম কানুনটাও আমি বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে গভীরভাবে ভিডিওটা দেখতে থাকুন। আসুন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য যে দোয়াটা নবীজি শিক্ষা দিয়েছিলেন, ইনকামে বরকত আনার জন্য, রুজি রোজগার গায়েবীভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাওয়ার জন্য, ঋণ পরিশোধ করার জন্য যে দোয়াটা শিখিয়েছিলেন সেই দোয়াটা হলো এই, আল্লাহুম্মা ইন্নী, বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এরপরে সর্বশেষে আবারও নামাজের দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করবেন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন, এরকম ভাবে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া
ওয়াল মুরসালিন। আল্লাহ তুমি দেখো আমি তোমার গুনাহগার বান্দা, তোমার নবীজির শেখানো কিছু আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। তুমি তো জানো আমার জীবনের অনেক গুনাহ জমা হয়ে রয়েছে,
সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে তওবা করছি। জীবনে আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যে ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ। পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। ইনকাম করছি একদিক দিয়ে, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এরকম একটা অবস্থার মধ্যে আছি। সুতরাং তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো আল্লাহ। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকের সন্তান সন্ততি কথা শুনে না, আপনারাও বলবেন আল্লাহ সন্তানকে কষ্ট করে লালন পালন করেছিলাম, অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম ভাবে যত মনের আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলে সর্বশেষে
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা চব্বিশ ঘন্টার যে কোনো সময় নবীজির শেখানো পাওয়ারফুল এই দোয়াগুলো এই নিয়মে পাঠ করবেন, ইনশাআল্লাহ পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে ইখলাসের সাথে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।